প্রমাণ সময় কি খুব ভালো করে বুঝছে, ওটা স্ট্যান্ডার্ড টাইম। স্ট্যান্ডার্ড টাইম কি দেখো, আমাদের পৃথিবী টোটাল এক পাক ঘুরতে কত সময় নেয়? চব্বিশ ঘন্টা, তাই তো? চব্বিশ ঘন্টা সময় নেয়। এটা টোটাল কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। ক্লিয়ার? তো এই যে তিনশো ষাট ডিগ্রি আর এই মূল মুদ্রাকে কেন্দ্র করে এরকম তিনশো ষাটটা টোটাল কি করা হয়েছে না রেখা টানা আছে। ক্লিয়ার? তাহলে তিনশো ষাট ডিগ্রি যদি ঘুরতে চব্বিশ ঘন্টা টাইম নেয়, তাহলে এক এক ডিগ্রির মধ্যে সময়ের পার্থক্য কত হয়? এক এক ডিগ্রির মধ্যে সময়ের পার্থক্য কত? তাহলে আমি যদি বলি চব্বিশ ঘন্টাকে যদি তিনশো ষাট ডিগ্রি দিয়ে ভাগ করি, যদি সিম্পল বলি যে তিনশো ষাট ডিগ্রি ঘুরতে কত টাইম নিচ্ছে? চব্বিশ ঘন্টা। ক্লিয়ার? তাহলে এক ডিগ্রি দ্রাঘিমা রেখা ঘুরতে কত টাইম নেবে? চব্বিশ বাই তিনশো ষাট, তাই তো? হ্যাঁ, একে ভাগ করে দিলে আমরা কি পেয়ে যাবো? এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য পেয়ে যাবো। তাহলে এক ডিগ্রি দ্রাঘিমা পার্থক্য কত? দেখ, এটা যদি চব্বিশ ঘন্টা আছে, আমি একে ষাট দিয়ে গুণ করে মিনিট করতে পারি এটাকে। তাহলে এবারে করো, ছয় ছয় ছত্রিশ, চার ছক চব্বিশ সমান কত? চার মিনিট, তাই তো? তাহলে এই যে এক একটা দ্রাঘিমা রেখা, এই যে এই এই একটা দ্রাঘিমা রেখা ধরো সাপোজ, আর এদিকে আরেকটা গেছে ধরো, এইখানে একটা তোমার দ্রাঘিমা রেখা, ঠিক আছে? তাহলে এই দুটো দ্রাঘিমা রেখার মধ্যে কত পার্থক্য? চার মিনিটের পার্থক্য। ক্লিয়ার? কত পার্থক্য? না চার মিনিটের পার্থক্য। তাহলে যদি চার মিনিটের পার্থক্য হয়, তাহলে এখন ধরো এইখানে পঁচানব্বই ডিগ্রি আর এখানে সত্তর ডিগ্রি, যদি আমরা এক ডিগ্রি করে দ্রাঘিমা ধরি, তাহলে টোটাল কটা হচ্ছে? প্রায় পঁচিশটা, তাই তো নাকি? হ্যাঁ কি না? যদি ধরে নিই পঁচিশটা এক ডিগ্রি করে দ্রাঘিমা রেখা আছে, তাহলে পঁচিশটা এক ডিগ্রি করে দ্রাঘিমা রেখা হলে তাহলে চার মিনিট করে পার্থক্য হলে কত পার্থক্য হয়? চার পঁচিশ একশো মিনিট, তাই তো? মানে একদম দেড় ঘন্টার থেকেও বেশি। তার মানে কি হচ্ছে, তাহলে এইখানে যেটা টাইম হবে, তাহলে ভারতের পশ্চিম দিকে দেড় ঘন্টার পার্থক্য হয়ে যাবে, কি তাই তো নাকি? দেড় ঘন্টার পার্থক্য হয়ে যাবে। তাহলে দেড় ঘন্টার পার্থক্য মানে তুমি এইখানে দেখছো তোমার ঘড়িতে নটা বাজছে সকালবেলা, আর তুমি তোমার বন্ধু আছে গুজরাটের এই জায়গাটায়, তাকে তুমি ফোন করে জিজ্ঞাসা করছো বাজছে কটা, সে বলবে কটা, সাড়ে সাতটা, তাই তো? তো তখন কি হবে, ঝগড়া হয়ে যাবে তো, যে আমার এখানে নটা বাজছে তোর ওখানে সাতটা কি করে হয়? আসল কেসটা হচ্ছে এখানে এখানে অর্থাৎ প্রত্যেক এক একটা দ্রাঘিমা রেখার পার্থক্য চার মিনিট করে। ক্লিয়ার? তো সেই জন্যই কি না একটা দেশের ঠিক মানে যেটাকে ধরা এটা ভূগোলের ক্লাস এক প্রকার, যেটা প্রাকৃতিক ঠিক ভূগোল, তার একটা আলাদা চ্যাপ্টার আছে। আমি তবু এখান থেকে একটুখানি যা সংক্ষেপে ঠিক বলে দিই যে একটা দেশের একটা মাঝামাঝি দ্রাঘিমা রেখাকে ধরা হয়, ঠিক আছে? একটা দেশের মাঝামাঝি একটা দ্রাঘিমা রেখাকে ধরে সেই দ্রাঘিমা রেখা অনুসারে ওই দেশের সব জায়গার টাইম সমান হবে। কি বলা কথা বুঝতে পেরেছো? সব জায়গার টাইম সমান হবে। তো এবারে একটা প্রশ্ন আছে যে আমাদের ভারতবর্ষ কি না গ্রিনিচ মিন টাইম থেকে কত ঘন্টা পেছনে বা আগে, মানে কত ঘন্টা পিছিয়ে বা আগে আছে, সেটা দেখবে থাকে কি না স্ট্যান্ডার্ড টাইম আর ভারতের সাড়ে পাঁচ ঘন্টা প্লাস। তো সাড়ে পাঁচ ঘন্টা প্লাস কি করে হচ্ছে দেখো, আমি এই পেজটা তোমার যাচ্ছি, সাড়ে পাঁচ ঘন্টা প্লাস কি করে হচ্ছে। এখন এই যে শূন্য ডিগ্রি মূলমধ্য রেখা, এটা গেছে গ্রিনিচের হচ্ছে লন্ডনে গ্রিনিচ শহরের উপর দিয়ে, ক্লিয়ার? তাহলে এইখান থেকে কি করা হয়, দুপুর বারোটা ধরা হয়, এটার সময় কি দুপুর বারোটা ধরে টাইম নির্ণয় করা হয়। এবার যদি দুপুর বারোটা ধরে টাইম নির্ণয় করা হয় তাহলে আমাদের ভারতবর্ষের তার দ্রাঘিমা রেখা, অর্থাৎ যেটাকে আমরা বলি কি প্রমাণ দ্রাঘিমা রেখাটা কত, সেটা হচ্ছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট, তাই তো? তাহলে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্ট, তাহলে ইস্ট মানে ডান দিকে আছে, আর ইস্টের সময় সবসময় কি না এগিয়ে থাকে, কারণ সূর্য পূর্ব দিকে সবার আগে ওঠে, তাহলে পূর্ব দিকের স্থানগুলো কি হয় সবসময় সময় আগিয়ে থাকে, আর পশ্চিম দিকের স্থানগুলো সময় পিছিয়ে থাকে, ক্লিয়ার? দেখো তাহলে এবারে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট ইস্টে আছে, তাহলে এখানে শূন্য ডিগ্রি যদি দুপুর বারোটা বাজে তাহলে এখানে কটা বাজবে তখন, ক্লিয়ার? তো দুপুর বারোটা থেকে এখানে কটা বাজবে তার একটা ছোট্ট একটা অঙ্ক আছে, কিরকম না আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমা পার্থক্য সময় পার্থক্য কত, চার মিনিট, সরি কত চার মিনিট, তাই তো? হ্যাঁ, তাহলে যদি বিরাশি ডিগ্রিকে আমরা কেন্দ্র করি তাহলে বিরাশি ডিগ্রি দ্রাঘিমা পার্থক্য সময় পার্থক্য কত, চার ইন্টু বিরাশি, তাই তো? সেখানে চার দুগুণে আট, চার আটে বত্রিশ, তিনশো আঠাশ মিনিট, ক্লিয়ার? আবার তিরিশ সেকেন্ড হিসাবে তোমার ধরলে কি হয় না এক মিনিট দ্রাঘিমা পার্থক্য সময় পার্থক্য তখন হয়ে যায় চার সেকেন্ড, ক্লিয়ার? চার সেকেন্ড। তাহলে তিরিশ মিনিট দ্রাঘিমা পার্থক্য সময় পার্থক্য হবে তিরিশ গুণ চার সমান একশো কুড়ি সেকেন্ড, মানে দু মিনিট। তাহলে দু মিনিট মানে এখানে তিনশো আঠাশ যুক্ত দু মিনিট সমান কত হচ্ছে তিনশো তিরিশ মিনিট। তিনশো তিরিশ মিনিট মানে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, ক্লিয়ার? তাহলে এই যে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এটা কি আগে, তাহলে যদি গ্রিনিচে দুপুর বারোটা বাজে তাহলে ভারতে বাজবে কটা, বিকেল সাড়ে পাঁচটা, তাই তো? তাহলে গ্রিনিচ মিন টাইমের থেকে আমাদের ভারতবর্ষ সবসময় কি সাড়ে পাঁচ ঘন্টা এগিয়ে, ক্লিয়ার? এটা অনেক পরীক্ষায় প্রশ্নটা পড়ে।